আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ইউটিউবে বর্তমানে হচ্ছে একটা ভিডিও আমার চোখে বারবার আসে যে আপনার বিড়ালদের সামনে আপনি হচ্ছে অনেকগুলি সবজির নাম প্লাস হচ্ছে মাছ, মাংস এগুলির কথা উল্লেখ করবেন আর দেখবেন যে আপনার বিড়ালের রিয়াকশন। তো আমি আজকে লাইকার উপরে ট্রাই করব। ওইগুলি ইংরেজিতে বলে, তো আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলি, লাইকা তো বাংলা ভাষা বুঝবে, ইংরেজি ভাষা বুঝবে না, তাই আমি হচ্ছে বাংলাতেই বলবো। আপনারাও আপনাদের ক্যাটদেরকে ট্রাই করতে পারেন তাদের রিয়াকশন কী দেয় দেখার জন্য। লাইকা, লাইকা, পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি, ও তো বোর হইতেছে, সিম, গাজর, আলু, আর কি আছে সবজির মধ্যে? আর তো খুঁজে পাই না। মাছ, কোনো রিয়াকশন নেই। মাংস, আপেল, কমলা, লাইকা। এই একটা তো পুরাই ফালতু ছিল। আমার লাইকার উপরে তো কিছুই কাজ করেনি, ও যেভাবে বসেছিল সেভাবেই বসে আছে। উল্টো হচ্ছে আমার এ পাশ থেকে হাত নাড়াইতেছি, এগুলো দেখতেছে। এই লাইকা, চিকেন খাবা? Laika chicken, Laika, Laika chicken. দেখছো কোনো রিয়াকশন নেই, এক তো ফেল হো গয়া। লাইকা, লাইকা, মাছ, চাপিলা মাছ, রুই, তেলাপিয়া। ওর তো এগুলিতে কোনো মাথা ব্যথা নাই। ও অন্য কিছুতে রিয়াকশন করুক বা না করুক, এই যে নিজের লেঞ্জাটাকে হচ্ছে নিজে এভাবে নাড়াবে, নাড়ায় নাড়ায় ওইটার প্রতি অবশ্যই রিয়াকশন করবে। দেখেন খালি। হুম, আজকে আমার লাইকার হচ্ছে মন খারাপ। কেন মন খারাপ জানেন? কারণ হচ্ছে ওর হচ্ছে মানে ওর বয়স এখন হচ্ছে এগারো মাস। হ্যাঁ, ওর হচ্ছে মাঝখানে ইয়ে সমস্যা হয়েছিল, পটি সমস্যা হয়েছিল, প্লাস পেট হচ্ছে ওর হচ্ছে ফুলে গেছিল। ফুলে বলতে ডক্টর বলছে যে ঠিক আছে, মানে এই দেখেন যে ওর পেট এখনও দেখেন, দেখছেন তো। ডক্টরের কাছে নিছি, ডক্টর বলছে যে ওরে হচ্ছে ক্যাট ফুড না দিতে, ওরে হচ্ছে এখন সবজি আর মাছই দেওয়া ট্রাই করতে। তো আজকে ওরা আমি হচ্ছে ক্যাট ফুড দিই নাই তেমন, এর জন্য ওনার অনেক মন খারাপ। উনি এখানে এসে চুপ করে বসে আছে আর একটু পরপর দেখতেছে আমি কি করতেছি না করতেছি। দেখছো Laika, মাছ দিব তোমাকে? ক্যাট ফুড দি? ক্যাট ফুড বলছি আর তাকাইছে। ট্রিট খাবা? ট্রিট? ও মা, ও বাবা রে বাবা, দেখছো দেখছো। Can food দিব? ও চোখ টিপি দিছে আবার। মা গো মা, দেখছো দেখছো। আসলে যে যেটা খায় ওইটাতে ও রিয়াক্ট করে। ও তো একদমই মাংস পছন্দ করে না, মাংস দিলে ওই দিন ওর খাওয়া দাওয়া সব বন্ধ, ওই দিন হচ্ছে কিছুই খাবে না।
হ্যাঁ হ্যালো।
আর মাছটা একটু পছন্দ করে আর কি।
হ্যাঁ
তো আবার ট্রাই করি, এবার হচ্ছে মাছ বলবো, দেন হচ্ছে ক্যাট ফুড বলবো। হ্যাঁ Laika, পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, রুই মাছ, তেলাপিয়া, চাপিলা, মাংস, গরু, ছাগল, ক্যাট ফুড।
আচ্ছা ঠিক আছে। তাহলে কি, তাহলে তুই আমার যখন রওনা দিবি ফোন this, এক লগে যাবো না দুইজন। তোর কি কোনো বড় সেট আপ মেট আছে?
ও চোখ টিপে দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার অনেক যেতে পারবি, বাইকটা যাবো দুজনে। ঠিক আছে, তাহলে কি কটা রওনা দিবি?
ট্রিট ট্রিট।
বারোটার দিকে নাকি সাড়ে বারোটার দিকে?
মা গো মা, এই যে দেখছো দেখছো দেখছো,
বারোটার দিকে রওনা দিলে ভালো, রাস্তা ঢাকা কলেজ জ্যাম পড়ে নিউ মার্কেটে নেই। ঠিক আছে,
ও শুকতেছে, ভাবছে যে সত্যি সত্যি ট্রিট দিব।
ওকে, নক this আমার।
Laika, ওই দিন কি হয়েছে জানো? ওই যে তোমাকে রেখে আমরা মানিক দিয়ে গেছিলাম, পরে মানিক দিয়ে যায় কি করছি জানো? একটা বিড়াল পাইছিলাম, ও হচ্ছে ম্যাও ম্যাও করতেছিল, মানে ওর ক্ষুধা লাগছিল। পরে হচ্ছে ওই বিড়ালকে আমি তোমার ট্রিট দিয়ে দিছি। আহারে কষ্ট, একটাই ট্রিট দিছি, বাকিগুলো আছে তো। মা গো মা, শেষ। আহা ওমা, ইস আম্মু, একটাই ট্রিট দিছি, তোমাকে ট্রিট দিব? মাছ খাবা? মাংস? Can food? Cat food দিই তোমাকে?
উনি ক্যাট ফুড খাবে, উনি ক্যাট ফুড। আজকে তোমাকে কোনো ক্যাট ফুড দেওয়া হবে না, তুমি ডায়েটে আছো, বুঝছো? তুমি ডায়েটে আছো। আহারে, এই কষ্ট উনি কই লাগবে দেখো। তোমাকে ডাক্তার বলছে যে তোমাকে ইয়ে দিতে মানা, বুঝছো? তোমাকে ক্যাট ফুড দিতে মানা করছে, তাহলে আমি তোমাকে কিভাবে ক্যাট ফুড দিব বলো? হ্যাঁ, কিভাবে দিব ক্যাট ফুড, কিভাবে দিব বলো? তুমি থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আচ্ছা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আরও একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করি, যে আমরা হচ্ছে অনেকেই বিড়ালের পেট ফুলে গেলে, এই যে পেট ফুল ফুলে গেলে একটু শক্ত হয়ে গেলেই যে ভাবি যে বিড়ালের পেটে হয়তো গ্যাস হয়েছে, ওর হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বাট হচ্ছে বিষয়টা তেমন না। যেমন গ্যাস হওয়ার হচ্ছে একটা নির্দিষ্ট লক্ষণ আছে, যেমন হচ্ছে আপনার বিড়ালের যদি পেট ফুলা থাকে, প্লাস হচ্ছে এটা টিপ দিয়ে একটু দেখবেন যে শক্ত থাকবে, প্লাস হচ্ছে এখানে ধরলে দেখবেন ও ম্যাও ম্যাও করবে, মানে একটু ব্যথা পাবে, প্লাস হচ্ছে ওর হচ্ছে জ্বর আসবে, ঠিক আছে? যদি এই রকম হয় তাহলে ওর পেটে গ্যাস হয়েছে। যে আমরা হচ্ছে ওই দিন কি হয়, ওর ওই যে চোখের যে এখানে যে পর্দাটা থাকে, এই পর্দাটা ওর চোখের হাফ উঠে গেছিল। তো এটা দেখে আবার ওর পেট ফুলে শক্ত হয়ে আছে, এটা দেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওকে। পরে হচ্ছে ডাক্তার ওরে চেক করলো, চেক করে বললো যে ওর হচ্ছে কিছুই হয়নি। তো পেট ফুলা মানেই যে গ্যাস, বিষয়টা এরকম না, ওর হচ্ছে পেটে চর্বি জমতেছিল। যেহেতু আমি ক্যাট ফুড ওকে বেশি দিই, ওই ক্যাট ফুড খাওয়ার কারণে ওর পেটে হচ্ছে চর্বি জমতেছিল। তো ডাক্তার বলছে এর জন্য যে আপনি আপাতত হচ্ছে ওর যত কেজি আছে, ওর এখন হচ্ছে মনে হয় চার কেজি হয়ে যাবে, তখন হচ্ছে দুইশো গ্রাম কম ছিল, যত কেজি আছে তত কেজি ঠিক আছে, আপনি হচ্ছে সবজি দিয়ে মাছ দিন, আর একবেলা হচ্ছে আপনি ক্যাট ফুড দিতে পারেন। আপাতত হচ্ছে কিছুই হয় নাই, সুস্থ আছে। পরে হচ্ছে ওরা একটা ওই যে ওর চোখে হচ্ছে পানি পড়ে, পানি পড়ে না, ও হচ্ছে কান্না করে আর কি, অনেক কান্না করে। এটা আর কি একটু বকলেই হচ্ছে কান্না করে, ওরা বকাই যায় না, আবার একটু এদিক থেকে সেদিক হলেই কান্না করে। কি যে করবো এটাকে নিয়ে। তো যেই হোক, পরে হচ্ছে এর জন্য একটা ড্রপ নিয়ে আসছি, এখন ওইটা দিনে বলছে যে চোখে যদি পানি বেশি পড়ে তাহলে হচ্ছে দিতে। এরপরে হচ্ছে হজমের জন্য একটা জাস্ট হচ্ছে ট্যাবলেট দিছে, যেন হচ্ছে ওর খাবার, আর হচ্ছে কৃমির ওষুধ খাওয়াইছিলাম, যার কারণে বলছে যে খাবার হজম হওয়ার জন্য এই ওষুধটা হচ্ছে লাগবে।
তো হচ্ছে খেলায় খেলায় দুষ্টুমিতে একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এটা হচ্ছে আপনারা নিজেদের মধ্যে রাখবেন না অন্যকে জানাবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, সকলের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর অন্যকে দেখতে সাহায্য সাহায্য করে দিবেন আর কি, মানে হচ্ছে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই হচ্ছে আপনাদের ক্যাটদের দিনে একটা টাইম, ধরেন হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত এক ঘন্টা বা আধা ঘন্টা ওকে হচ্ছে টাইম দিবেন, ওর সাথে একটু খেলবেন। এই যে আমার এইটার হচ্ছে ওর সাথে যদি আমি দিনে হচ্ছে একটা টাইমে যদি আমি ওর সাথে না খেলি, ওর চেহারার দিকে তাকানো যায় না। ও একটু পর পর এক জায়গায় তাকায় আর আমার দিকে সেই রকমভাবে একটা লুক দেয়, দেখলেই হচ্ছে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর বিড়ালদের সুস্থ থাকার জন্য ওদের সাথে খেলা অন্তত অত্যন্ত জরুরি, ওদেরকে একটু বিজি রাখা অত্যন্ত জরুরি। আমার Laika তো খেলনা দিল, এটা দিয়ে বেশি খেলেই না। ওর জন্য বল আনছি, গাড়ি আনছি, ও কোনোটাই খেলে না। ওকে এই লেজটা দিলেই ও এটা দিয়ে সুন্দরভাবে খেলে। তো যাই হোক, আমার তো টাকা বেঁচে গেছে। আপনাদের বিড়াল দেখেন যে কোনটা দিয়ে খেলে, ওইটা দিয়ে হচ্ছে বেশি খেলান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই আদরের প্যাটগুলোকে প্যাটগুলোর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। মামা চলো, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।